নমস্কার বন্ধুরা, ভীষণ গরম পড়েছে। গুড আফটারনুন সবাইকে জানাই। বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে মনে হলো ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আর আঠা বেলের শরবত বানাই। ওই কারণে আমি বেলও নিয়ে নিয়েছি, জলও নিয়ে নিয়েছি। নিয়ে বেলটাকে ভেঙে নিয়ে একটা বাটির মধ্যে বেলটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে ওর মধ্যে ঠান্ডা জল অল্প করে দিয়ে আমি ভালো করে বেলটাকে মেখে নেব। একটু নরম হলে ভালো হয়, আমার বেলটা একটু শক্ত ছিল, ওই কারণে একটু মাখতে একটু টাইম গিয়েছে। এখন তো গরমের সময় তো একটু ঠান্ডা কিছু শরবত খেতে খুবই ভালো লাগে সবার, তাই ওই কারণে আমি ওই বেলের শরবতটা বানাচ্ছি। আর ওই জন্য ভালো করে মেখে নিয়ে ওর মধ্যে যে দানাগুলো থাকে, আরও তো কিছু জিনিস থাকে, ওইগুলোকে একটু হাতের সাহায্যে মেখে আর ছেঁকে তুলে নেব। আর একটু বেলটা শক্ত থাকার কারণে আমার ছাঁক মাখতে একটু দেরি হয়েছে, নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আমার হয়ে গেছে, এবারে আমি ওর মধ্যে ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু পাতলা মতন হয়ে গেলে কী হয়, ওইগুলোকে ছেঁকে তুলতে খুব সুবিধা হয়। দেখো আমার সুন্দর মতন হয়ে গেছে, আমি এইবারে ছেঁকে ছেঁকে সব তুলে নিচ্ছি। আজকের বা বিকেলের দিকে একটু হাওয়া আছে, মাঠের দিকে বাড়ি তো আমাদের, একটু গ্রামে বাড়ি, ওই কারণে হাওয়াটা বেশ লাগছে। তা তুলে নিয়ে আমি এবারে ওর মধ্যে দেখো আমি আগে থেকে কিন্তু মিক্সিতে চিনি চিনিকে ডাস্ট করে রেখেছিলাম, কারণ মিষ্টি দিতে লাগে না, খুবই মিষ্টি, তবু অল্প পরিমাণ মিষ্টি না দিলে একটু কেমন লাগে, ওই কারণে আমি ওর মধ্যে কিন্তু একটু চিনি অ্যাড করে দেব। তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আমি কিন্তু অল্প করে একটু চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে চিনিটাকে ভালো করে ওর মধ্যে মেখে নিলাম হাতের সাহায্যে। দিয়ে আমি কিন্তু আবারও একটু ঠান্ডা জল ওর মধ্যে দিয়ে দেবো, কারণ ভীষণ মোটা হয়ে গেছে, এক্ষুনি বসে যাবে। তারপরে এইগুলো মেখে নিয়ে আমি ফেলে টেলে হাত টাত সব ধুয়ে আসলাম। এসে দেখো গ্লাসের মধ্যে ওইটা ঢালছি, কতটা মোটা হয়ে গেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি কার কার বেলের শরবত ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে।